ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ম্যাডাম?
কেমন আছেন আপা?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এত তাড়াতাড়ি চলে আসলাম তো, কিভাবে আসলো?
কে? গাড়ি দিয়ে?
আচ্ছা আচ্ছা, পরিচয় হবে। হ্যাঁ, আমি একটু পরিচয় করে দিচ্ছি। আমাদের মাঝে এক আপা আসছে, উনিও আমার মতো রেস প্রজেক্টে আছে, ঠিক আছে, অ্যাকাউন্টেন্ট, ঠিক আছে। আপা একটু বলেন এক মিনিটে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমি হচ্ছে এই যে রেস প্রজেক্টের অ্যাকাউন্ট আছি। আপনাদের এই যে টাকা পয়সা যেটা দেওয়া হবে এটা আমার হাত দিয়েই দেয়, ঋণটা না, ঋণটা আমার হাত দিয়ে দেয় না। এই যে আপনারা যে প্রশিক্ষণ করবেন, প্রশিক্ষণের যে টাকাটা পাবেন ওটা আমার হাত দিয়েই দেবে, ঠিক আছে? তো কেমন লাগছে আপনাদের? ভালো লাগছে। তাহলে আমাদের যে সকালে কয়টায় আসছেন? কতক্ষণ থাকতে হবে আপনাদের? ছয় ঘন্টা। সপ্তাহে দুই দিন করে, কষ্ট করে হলেও সপ্তাহে দুই দিন আসতে হবে, উপস্থিত হতে হবে। ওই যে আমাদের একটা রেজিস্টার আছে, ওখানে স্বাক্ষর করতে হবে। স্বাক্ষরটা না করলে টাকা পয়সা পাওয়া যাবে না, ঠিক আছে? আর হচ্ছে সবাই বিকাশ নাম্বার খুলবেন। যে আপনি আপনি হচ্ছে যারা হচ্ছে আপনারা ট্রেনিং করবেন তার নামেই বিকাশটা খুলবেন। যেমন দেখা যাচ্ছে আপনি হয়তো মোবাইল নাম্বারটা ব্যবহার করেন, কিন্তু আইডি কার্ড দিয়েছেন আপনার হাজব্যান্ডের আইডি কার্ড দিয়ে আপনি হচ্ছে বিকাশ নাম্বার খুলেছেন, এটা কিন্তু তাহলে আপনার বিকাশ হলো না। কথা বুঝাইতে পারছি? আপনার বিকাশ হইতে হবে আপনার আইডি কার্ড দিয়ে, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনার হচ্ছে বিকাশটা খুলতে হবে। কারণ হচ্ছে আপনাকে যে আমি, আপনি যে আমার এখানে ট্রেনিং করেছেন, টাকাটা যে আপনি পাইতেছেন তার প্রমাণটা আপনার কিন্তু এখান থেকে আমরা আগে স্বাক্ষর করে নিচ্ছি, কিন্তু আপনাকে তো টাকা দিচ্ছি ট্রেনিং শেষে, ট্রেনিং শেষে হয়তো এক সপ্তাহ কি দুই সপ্তাহ পরে আপনি টাকাটা পাচ্ছেন। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আমি কিভাবে পাবো, এবং আপনি যে টাকাটা আপনার হাতেই যে টাকাটা গেল আমি সেটা কি করে বুঝবো? কিন্তু যদি আপনার বিকাশ নাম্বার হয়, আপনার নামে বিকাশ নাম্বার হয়, তাহলে আপনার যে আমরা যে আমাদের যে ইয়েটা আছে ওইখানে আমাদের একটা শিট চলে আসে। আমরা টাকাটা দেওয়ার পরে আমাদের একটা শিট চলে আসে, ওই শিটের সাথে আপনার নামটা আমি মিলাবো। কথা বুঝাইতে পারছি সবাই? এখন আপনার নাম না হয়ে যদি আপনার মেয়ের নাম হয় তাহলে কি টাকাটা আপনি পাইলেন? না। তাহলে এটাই হচ্ছে আমাদের মূল কথা। এখন সমস্যা হচ্ছে যে আপনারা যখন নাম্বারটা দেন, দেখা যাচ্ছে যে ওই নাম্বারটা থাকে হচ্ছে আপনাদের হাজবেন্ডের নামে কিংবা ছেলের নামে, তাদের জাতীয় আইডি কার্ড দিয়ে আপনার হচ্ছে বিকাশটা খোলা থাকে। এখন টাকার অ্যামাউন্টটা চলে যায় তার হাতে, মানে দেখা যায় যে তার হাতে, হ্যাঁ হয়তো আপনি পাচ্ছেন টাকাটা, আপনি পাচ্ছেন, কিন্তু চলে যাচ্ছে আপনার কাছে। তখন এবার আপনাদের কখন ফোন দিব, এবার আপনার আপনাদের তো শুধু আমাদের পর্যন্ত শেষ না, আমাদের তো অডিট হয়, অনেক কিছু হয়, অডিট হয় ঢাকা থেকে আমাদের অডিট হয়, ঠিক আছে? আমাদের যে প্রতিষ্ঠানের যে ওয়ার্ল্ড ব্যাংক, সেই ওয়ার্ল্ড ব্যাংকের ইয়ে থেকেও আপনাদের অডিট, আমাদের অডিট হয়। কারণ অডিটের সময় দেখা যাচ্ছে ফোন দিল, ওই সে আপনার ছেলে ধরলো, ছেলে ধরে বললো যে তা তো মনে থাকবে না, সে তো ভুলে যাবে। কিন্তু যদি আপনি ট্রেনিং করে আসেন, আপনার কিন্তু ঠিকই মনে থাকবে যে না আমি তো ট্রেনিং করে আসছিলাম, আমি টাকাটা পাইনি। কথাটা বোঝাতে পারছি আমি? তাহলে টাকার বিষয়টা হচ্ছে এটাই। এখন আমরা আপনাদের আপনাদেরই বিকাশ নাম্বারটা চাচ্ছি, আপনি অন্য কারোর বিকাশ নাম্বার দিবেন না। আর সেক্ষেত্রেও আর একটা ক্ষেত্রেও আছে, যদি মনে করেন যে একেবারে আপনার আইডি কার্ড দিয়ে হয়তো বিকাশ নাম্বারটা খুলতে পারছেন না, সেক্ষেত্রে আপনার ছেলে কিংবা আপনার স্বামী কিংবা আপনার মেয়ের নামে আপনি খোলায় আপনি নিতে পারেন, কিন্তু সেখানেও আপনার ওই স্বাক্ষর লাগবে, আপনার আইডি কার্ড লাগবে, আপনার ওই ছেলের আইডি কার্ড লাগবে, আপনি যারই বিকাশ নাম্বার হোক তার আইডি কার্ডটা লাগবে, আপনার সাথে তার সম্পর্ক কি সেটা আমাদেরকে জানাতে হবে, আপনার একটা প্রাপ্তি স্বীকার দিতে হবে, বুঝেছেন? সেক্ষেত্রে অনেক ঝামেলা। এই ঝামেলা কি আপনারা পোয়াতে পারবেন?
না, আইডি কার্ড তো
পারবেন? আপনার প্রাপ্তি স্বীকার আপনার নিজের হাতে লিখে স্বাক্ষর করতে হবে, পারবেন? হ্যাঁ পারবো। পারবেন? এখন আপনি হয়তো পারবেন, ওই খালা পারবে? পারবেন খালা? বিষয়টা হচ্ছে এটাই, এখন অনেক সবাই পারবে না, কথা বলছেন? এর জন্য সহজ শর্ত হচ্ছে নিজের নিজের আইডি কার্ডটা দিয়ে হচ্ছে একটা বিকাশ খুলে ফেলা। আছে কার কার বিকাশ আছে দেখি একটু,
আমার
কার নামে ওই ওই অ্যাকাউন্টটা কার নামে?
আমার তো আমার নামে আছে।
আপনার নামে আছে? কার কার? আমি তো দেখি একটু কার কার নিজের নামে। তাহলে এই নাম্বারগুলো আজকে আমাদেরকে দিতে হবে, ঠিক আছে? নাম্বারগুলো আপা এই কালেক্ট করে কালকে একটু আমাকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? পাঠিয়ে দিলে আমি ওই বিকাশের ভেরিফাই অফিস থেকে আমি বিকাশের ভেরিফাই করে নিয়ে আসবো।